আরজি করে তরুণী ডাক্তারের মৃত্যুর ঘটনায় কার্যত অচল রাজ্যের স্বাস্থ্য পরিষেবা। আরজি করের পাশাপাশি রাজ্যের সবকটি সরকারি হাসপাতালের এই ঘটনার প্রতিবাদে চিকিৎসা পরিষেবা কার্যত মুখ থুবড়ে পড়েছে। ওপিডিতে রোগী দেখছেন না ডাক্তাররা। জুনিয়র ডাক্তাররা বেশিরভাগই আন্দোলনে অংশ নেওয়ায় সিনিয়র ডাক্তারদের দিয়েও অল্প বিস্তর পরিষেবা মিলছে। তবে এরই মধ্যে রোগীদের প্রতি একটু হলেও মানবিক হলেন সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে কয়েকজন ডাক্তার। শনিবার ১৭ই অগস্ট নির্দিষ্ট সময় খুলেছিল হাসপাতালের ওপিডি টিকিট কাউন্টার, কিন্তু ডাক্তারদের পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয় তারা আউটডোরে ট্রিটমেন্ট করবেন না। এরপরই ডাক্তারদের একাংশ ওপিডির বাইরে টেবিল পেতেই রোগীদের ট্রিটমেন্ট করেন। ডক্টর জিষ্ণু ভট্টাচার্য তিনি কি বলছেন শোনাব আপনাদের।
থেকে একটি কর্মসূচি নেওয়া হয়েছিল যে আউটডোর বন্ধ, কারণ প্রশাসনিক ব্যবস্থার বিরুদ্ধে আইএমএ, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের তরফ থেকে একটা প্রতিবাদ। এবার ব্যাপারটা হচ্ছে যে প্রতিবাদ অবশ্যই থাকবে, প্রতিবাদ থাকাটা উচিত। এরকম নারকীয় পাশবিক লীলা যে চলেছে এবং তারপরেও rg kar hospital হস্টেলে যে ঘটনা ঘটেছে সেগুলোর বিরুদ্ধে প্রতিবাদ আছে, প্রতিবাদ থাকবে। সারা দেশ জুড়ে আজকে প্রতিবাদটা চলছে। কিন্তু আমরা আউটডোরটা কেন বাইরে করছি? প্রতিবাদটা প্রতিবাদের জায়গায় থাক, মানুষগুলো যে কষ্ট করে এসছে তারা যেন পরিষেবা থেকে বিচ্ছিন্ন না হয়, আর এইটুকুই বক্তব্য। সমস্ত ডাক্তাররা বসে, অস্থিরোগ বিশেষজ্ঞ, অর্থোপেডিক্স, পিডিয়াট্রিক্স, জেনারেল ফিজিশিয়ান, সাধারণ ডাক্তারবাবু, মেডিসিনের ডাক্তার, বাচ্চাদের ডাক্তার, সবাই বসেছেন, বসছেন। বিভিন্ন লোকের অন্যদের রাউন্ড আছে তো, হসপিটালে ভর্তির রাউন্ড আছে, তাদেরকে দেখা হচ্ছে, করা হচ্ছে, এগুলো সব রকম। এবং এমার্জেন্সি পরিষেবা চালু আছে, ভর্তির ব্যবস্থা চালু আছে, সমস্ত রকম পরীক্ষা টরীক্ষা চালু আছে, সব কিছু। আমি ঠিক ভালো করে জানি না, এটা আপনার ব্যক্তিগতভাবে খোঁজ নিয়ে নেবেন।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ শান্তনু, দেখাবো আপনাদের।
বীরভূম জেলায় বোলপুর, রামপুরহাট আর সিউড়ি তিন হাসপাতাল কেন্দ্রেই কিন্তু চিকিৎসকেরা বিক্ষোভ আন্দোলনে সামিল হয়েছে। আরজিকর অভয়া কাণ্ডের সমস্ত কিন্তু বিচার চাই বলে দাবি তুলছে চিকিৎসকেরা। রীতিমতোই তিন হাসপাতালের ওপিডি পরিষেবা বন্ধ থাকলেও এই মুহূর্তে দেখা গেল সিউড়ি সদর হাসপাতালে এক অভিনব উদ্যোগ, মানবিক চিকিৎসক যারা আমরা বারবার দেখেছি রামপুরহাটে 18 থেকে 80 শিশু সকলেই কিন্তু ভোগান্তির শিকার হতে, সেই চিত্র কিন্তু উঠে এসেছে একাধিকবার। রীতিমতো বোলপুর মহকুমা হাসপাতালেও এই চিত্র উঠে এসেছে। সিউড়ি হাসপাতালেও কিন্তু কয়েকদিন থেকে শুরু করে দিয়েছে ওপিডি পরিষেবা বন্ধ। আর এই ওপিডি পরিষেবা বন্ধ থাকার কারণে দূর দূরান্ত থেকে, গ্রামীণ এলাকা থেকে আগত রোগীরা কিন্তু ভীষণভাবে ভোগান্তির শিকার হচ্ছে। আর সেই ছবি সর্বত্রই। এবার দেখা গেল যে বিক্ষোভকারী বা আন্দোলনকারী চিকিৎসকের চিকিৎসকদের মধ্যেই একজনকে যে কিন্তু মানবিক চিকিৎসক হয়ে উঠলেন। তিনি কিন্তু ওপিডি বন্ধ থাকা সত্ত্বেও ওপিডির বাইরে নিজে টেবিল এনে নিজেই কিন্তু চিকিৎসা করতে শুরু করলেন। এমনই চিত্র উঠে আসলো সিউড়ি মহকুমা হাসপাতাল এর থেকে, যেখানে দেখা যাচ্ছে যে রোগীদের ভিড় বাড়ছিল লাগাতার দিনভর রাতভর, রীতিমতো কোনো চিকিৎসা না পেয়ে বাড়ি ফিরছিল। রীতিমতো একেবারে প্রত্যন্ত গ্রামীণ এলাকার নিম্ন শ্রেণীর মানুষেরা ক্লিনিকের বা পয়সা দিয়ে যে ডাক্তার দেখানো সেই সুযোগ তাদের মধ্যে নেই। তারা কিন্তু এই সরকারি ওপিডির ওপর ভরসা করে জীবনের যে স্বাস্থ্য তার উপর নজর রাখে, খেয়াল রাখে। আর এই মানবিক চিকিৎসকের জন্যই কিন্তু ফের দূর দূরান্ত থেকে আগত রোগীরা রীতিমতো স্বাস্থ্য পরিষেবা পেয়ে খুশি।
প্রসঙ্গত, আরজিকর কাণ্ডের পর থেকে সুবিচার ও দোষীদের চরম শাস্তির দাবিতে পরিষেবা বন্ধ রেখে আন্দোলন চালিয়ে যাচ্ছেন সরকারি হাসপাতালের ডাক্তাররা। ইতিমধ্যে রাজ্যের তরফে আন্দোলনরত ডাক্তারদের বেশ কয়েকটি দাবি মেনে নেওয়া হয়েছে। তবুও নির্যাতিতার প্রতি সুবিচার ও দোষীর চরম শাস্তির দাবিতে এখনো অনড় আরজি করে ডাক্তাররা। একই অবস্থা রাজ্যের অন্য সরকারি হাসপাতালগুলিতেও। ইতিমধ্যে হাইকোর্টের নজরদারিতে ঘটনার তদন্ত শুরু করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। সেই মতো ধৃত সিভিক ভলান্টিয়ার সহ সন্দেহের তালিকায় থাকা বাকিদেরও জিজ্ঞাসাবাদ করা শুরু হয়েছে। এই পরিস্থিতিতে বারবার ডাক্তারদের কাজে ফেরার আবেদন জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশ দিলেও হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের বেঞ্চ জানিয়ে দেন, আন্দোলন চললেও চিকিৎসার মতো গুরুত্বপূর্ণ পরিষেবা যেন ব্যাহত না হয়। কিন্তু তারপরও পরিস্থিতি খুব একটা বদল হয়নি। সরকারি হাসপাতালগুলিতে গিয়ে পরিষেবা না পেয়ে কার্যত নাকাল হতে হচ্ছে রোগীদের। অনেকেই আবার সরকারি হাসপাতাল থেকে রোগীদের অন্যত্র নিয়ে যাচ্ছেন। এই পরিস্থিতিতে রাজ্যের মুখ্যমন্ত্রী জেলার সরকারি হাসপাতালগুলি থেকে কলকাতায় রোগী রেফার যতটা কম করা যায় তার জন্য হাসপাতাল সুপারদের কাছে নির্দেশিকা পাঠানো হয়েছে বলেই জানিয়েছেন। এ নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন শোনাবো আপনাদের।
থেকে মারা গেছে বিনা ট্রিটমেন্টে। এবং আমার কাছে এক্ষুনি খবর এসেছে কয়েকজন পেশেন্ট যারা আছে ওখানে, তারা বলেছে আমরা আমাদের পেশেন্টকে নিয়ে চলে যেতে চাই, কারণ আমরা ট্রিটমেন্ট পাচ্ছি না। এখন যদি কোনো পেশেন্ট বলে তার বাড়ির লোক যে আমি এখানে ভরসা করতে পারছি না, আমার ট্রিটমেন্ট হচ্ছে না, আমি আমার পেশেন্টকে নিয়ে যেতে চাই, সে তো নিয়ে যেতে পারে, এটা তার নিজের অধিকার। খারাপ লাগছে আমার দেখে। আজকে তো প্রায় 6-7 দিন হয়ে গেল, আর কদিন?
ট্রিটমেন্ট দেওয়াটা তো একটা তাদের নৈতিক।
না, ওরা অঙ্গীকার নেয়। পুলিশের যেমন কোনোদিন ছুটি নেই, এবং পুলিশে যেমন পুজো টুজো হোক এ হোক ওদের সারাক্ষণ ডিউটি দিতে হয়, যখনই ডাকবে এমার্জেন্সি আসতে হয়। ডাক্তারদের সার্ভিসটাও এমার্জেন্সি সার্ভিস, এটা তাদের বিবেচনার উপর আমি ছেড়ে দিলাম। আমরা তো আবেদন জানিয়েছি বারবার।
গরিব মানুষ সাফার করছে।
খুব সাফার করছে,
অন্যান্য জেলা থেকেও তো প্রচুর মানুষ।
প্রচুর গরিব মানুষ সাফার করছে। তবে জেলা থেকে আর যেন এখন যতক্ষণ স্বাভাবিক আরজিকর না হচ্ছে পেশেন্ট না পাঠাতে আমি জেলার হসপিটালগুলোকে অনুরোধ করব, যেখানে ট্রিটমেন্ট হচ্ছে সেখানে পাঠাতে।
চলছে প্রতিবাদ, ওপিডি বন্ধ, তারপরেও চিকিৎসা করছেন অন্য ব্যবস্থায়। ডক্টর জিষ্ণু ভট্টাচার্য তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
থেকে একটি কর্মসূচি নেওয়া হয়েছিল যে আউটডোর বন্ধ, কারণ প্রশাসনিক ব্যবস্থার বিরুদ্ধে আইএমএ, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের তরফ থেকে একটা প্রতিবাদ। এবার ব্যাপারটা হচ্ছে যে প্রতিবাদ অবশ্যই থাকবে, প্রতিবাদ থাকাটা উচিত। এরকম নারকীয় পাশবিক লীলা যে চলেছে এবং তারপরেও rg kar hospital হস্টেলে যে ঘটনা ঘটেছে সেগুলোর বিরুদ্ধে প্রতিবাদ আছে, প্রতিবাদ থাকবে। সারা দেশ জুড়ে আজকে প্রতিবাদটা চলছে। কিন্তু আমরা আউটডোরটা কেন বাইরে করছি, প্রতিবাদটা প্রতিবাদের জায়গায় থাক, মানুষগুলো যে কষ্ট করে এসছে তারা যেন পরিষেবা থেকে বিচ্ছিন্ন না হয়, আর এইটুকুই বক্তব্য। সমস্ত ডাক্তাররা বসে, অস্থিরোগ বিশেষজ্ঞ, অর্থোপেডিক্স, পিডিয়াট্রিক্স, জেনারেল ফিজিশিয়ান, সাধারণ ডাক্তারবাবু, মেডিসিনের ডাক্তার, বাচ্চাদের ডাক্তার সবাই বসেছে।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।